একসাথে দুইটা খুশি। শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর।
আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, রংপুর গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আনান সিকিউরিটি সার্ভিসেস এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। একমাত্র আমরাই প্রথম প্রাথমিকভাবে উচ্চতা ও শারীরিক যোগ্যতা সম্পন্ন শিক্ষিত সিকিউরিটি গার্ড যাচাই বাছাই করে নির্বাচিত করি এবং নির্বাচিত প্রার্থীদের অবসরপ্রাপ্ত আর্মি সিনিয়র ওয়ারেন্ট অফিসার ও সার্জেন্ট প্রশিক্ষক দ্বারা ড্রিল ও কমান্ডো সহ ফায়ার ফাইটিং ট্রেনিং দিয়ে থাকি। ট্রেনিংপ্রাপ্ত প্রত্যেককেই সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ প্রদান করা হয়। নিয়োগকৃত সিকিউরিটি গার্ডদের জন্য রয়েছে আকর্ষণীয় বেতন ও মনোরম পরিবেশ, ফ্রি আবাসন ব্যবস্থা এবং পিটি প্যারেডের জন্য রয়েছে সুসজ্জিত মাঠ।
আসসালামু আলাইকুম স্যার। কুচকাওয়াজ প্যারেড শুরু করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। অনুমতি দেওয়া হলো। আসসালামু আলাইকুম স্যার। স্যার
সার্জন বোন চারের গণনায় ফুল এক চক্কর দিয়ে দাঁড়িয়ে যাবে। সবাই একসাথে শুরু কর।
আসসালামু আলাইকুম। আমি সার্জেন্ট মোহাম্মদ ওয়াজেদ আলী, বাংলাদেশ সেনাবাহিনী কোর ও পাটলি থেকে অবসর গ্রহণ করে রংপুর গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আনান সিকিউরিটি সার্ভিস লিমিটেডে যোগদান করি। আনান সিকিউরিটি সার্ভিস লিমিটেড যোগদানের নিয়ম শৃঙ্খলা: যে সমস্ত ব্যক্তিকে এখানে নিয়োগ দেওয়া হয় তাদেরকে আমরা প্রাথমিকভাবে শারীরিক যোগ্যতা, ওজন, উচ্চতা এবং শিক্ষাগত যোগ্যতার দিকে খেয়াল রাখা হয়। যে সমস্ত ব্যক্তি উক্ত কাজে নির্বাচিত হয় আমরা তাদেরকে প্রতিষ্ঠান সম্পর্কে বিশদ জ্ঞান এবং নিরাপত্তা সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণ দিয়ে থাকি। এছাড়াও আনান সিকিউরিটি সার্ভিস লিমিটেডে অস্ত্রবিহীন দ্বন্দ্বযুদ্ধ, ড্রিল, পিটি এবং দুর্যোগ মুহূর্তকালে ফায়ার ফাইটিং সম্পর্কে বিশদ জ্ঞান প্রদান করা হয়। আনান সিকিউরিটি সার্ভিস লিমিটেড সুযোগ সুবিধা: যে সমস্ত ব্যক্তি আনান সিকিউরিটি সার্ভিস লিমিটেড যোগদান করে আমরা তাদেরকে চিকিৎসা, যাতায়াত এবং আবাসন সম্পূর্ণ ফ্রি। পরিবার এবং নিজ চিকিৎসার ক্ষেত্রে তাদেরকে বিশেষ ছাড় দেওয়া হয়। আমি আহ্বান করব আনান সিকিউরিটি সার্ভিস লিমিটেড আপনাদেরকে যোগদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি আনান সিকিউরিটি সার্ভিস লিমিটেড যোগদান করে নিজেকে ধন্য মনে করি। আসসালামু আলাইকুম।
দেশের অধিকাংশই সিকিউরিটি গার্ড প্রশিক্ষণ ছাড়াই নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। সেখানে তারা নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। এরই ফলশ্রুতিতে একমাত্র আনান সিকিউরিটি সার্ভিসেস লিমিটেড প্রশিক্ষণ ছাড়া কোনো সিকিউরিটি গার্ড নিয়োগ করেন না। তাই আপনারা যারা সিকিউরিটি গার্ডের চাকরির প্রত্যাশী, তারা আজই সিকিউরিটি গার্ডের প্রশিক্ষণের জন্য সরাসরি এবং ডাকযোগে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, রংপুর গ্রুপ, মেডিকেল পূর্ব gate, Burirhat road, Rangpur. Mobile number 01701264701। এছাড়াও 01701264707 নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
Rangpur Community Medical College Hospital, for health, for education.